আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান, অর্থাৎ ক্রোয়েশিয়া ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা একটা প্রশ্ন আমাদেরকে প্রায় করেন, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া ভিসা অ্যাপ্লিকেশন সাবমিটের সময় অনেক ধরনের ডকুমেন্টসেরই সাবমিশনের প্রয়োজন আছে, বাট এর মধ্য থেকে সবথেকে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো কী কী বা কোন কোন ডকুমেন্টসগুলো সাবমিট করলে ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে, এই ধরনের জিজ্ঞাসা আমরা নিয়মিতই পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ক্রোয়েশিয়া যে শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন, অর্থাৎ কোন কোন ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো সাবমিট করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদেরকে বলবো, আপনারা অনেকেই হয়তো জানেন এই বছরের শুরু থেকে কিন্তু ক্রোয়েশিয়ার শর্ট টার্ম ভিজিট ভিসার ফাইলগুলো আপনি বাংলাদেশ থেকে সাবমিট করতে পারছেন। এখন এটার জন্য আপনার দেশের বাইরে অন্য কোনো কান্ট্রিতে যেতে হচ্ছে না এই শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য। সো এটা খুবই ইম্পর্টেন্ট এবং অ্যাডভান্টেজ আছে এরকম একটা নিউজ, কজ আপনারা আগে কিন্তু নেপাল যেতে হতো বা ইন্ডিয়া থেকে কাজ করতে হতো, এরকম বিভিন্ন দেশে গিয়ে আপনার ফাইলগুলো সাবমিট করতে হতো, বাট এখন কিন্তু আপনি বাংলাদেশ থেকেই আপনার ক্রোয়েশিয়া ভিজিট ভিসার ফাইলটা সাবমিট করতে পারছেন VFS গ্লোবালের মাধ্যমে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। সো এক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনার ফাইল সাবমিটের জন্য, এবং হচ্ছে আপনার তাদের যে রিকোয়ারমেন্টটা আছে ওই অনুযায়ী আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে হবে ওই অ্যাপয়েন্টেড ডেটে। সো এখন ব্যাপার হচ্ছে কি কি ডকুমেন্টসগুলো আপনার খুবই জরুরি, যেগুলো সাবমিট না করলেই নয়, এরকম কিছু ডকুমেন্টসের কথা আপনাদেরকে আজকে বলবো। যেমন ফার্স্ট অফ অল যেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটা, অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বোঝানোর জন্য আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট প্রোভাইড করতে হবে এবং এটা লাস্ট 4 to 6 মান্থের ডেফিনেটলি হতে হবে। এখন সেখানে অ্যাভেলেবেল ব্যালেন্সটা অবশ্যই একটা পরিমাণে থাকতে হবে। এ নিয়ে অন্য ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। ওই ডিটেলে আর গেলাম না যে কত পরিমাণ টাকা বা কি থাকতে পারে, বাট স্ট্যাবিলিটিটা দেখানোর জন্য আপনাকে অবশ্যই লাস্ট 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। এর পাশাপাশি আপনি অবশ্যই আপনার প্রপার্টি ভ্যালুয়েশন অর্থাৎ অ্যাসেট ভ্যালুয়েশন যে সার্টিফিকেটটা সেটা কিন্তু প্রোভাইড করবেন, because এটা আপনার ইমুভেবল অ্যাসেট হিসেবে এই জিনিসগুলো আপনাকে সাবমিট করতে হবে। এর পাশাপাশি যে জিনিসটা হবেন, যারা জব করছেন তাদের ক্ষেত্রে NOC definitely provide করতে হবে, এবং যারা হচ্ছে গিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আপনার ট্রেড লাইসেন্সের জাস্ট লাস্ট 3 বছরের কপিগুলো প্রোভাইড করতে পারেন। এর পাশাপাশি আপনার প্রথম ট্রেড লাইসেন্সটা যদি থেকে থাকে সেটারও একটা ট্রান্সলেটেড কপি অবশ্যই আপনার ফাইলের সাথে সাবমিট করে দিবেন।
দেন আসছে হচ্ছে গিয়ে আপনার একটা proper travel plan. Proper travel plan হচ্ছে গিয়ে সেনজেন ভিসার জন্য সব থেকে ইম্পর্টেন্ট। আপনি কোন ডেট থেকে কোন ডেটে ঘুরবেন এবং এই ডেটগুলোতে কোন কোন প্লেসেস আপনি ঘোরার প্ল্যান করেছেন, এই জিনিসটা অবশ্যই আপনার একটা ট্রাভেল আইটেনারিতে তাদের কাছে রিপ্রেজেন্ট করতে হবে। সো তারা এই ট্রাভেল আইটেনারিটা খুবই গুরুত্ব সহকারে দেখে। সো আপনার ট্রাভেল প্ল্যানটা কীরকম এটা দেখেই তারা অনেকটা যাচাই করে যে আপনি হচ্ছে কি একজন রিয়েল ট্যুরিস্ট হিসেবে আসছেন নাকি এখানে অন্য কোনো ইন্টেনশন বা মোটিভ নিয়ে আসছেন। সো এই জিনিসটা খুবই কেয়ারফুলি আপনাকে রেডি করে সাবমিট করতে হবে। সো এই যে ব্যাপারগুলো, এই যে ডকুমেন্টসগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কেয়ারফুলি আপনাকে করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিতে হবে, কেননা আপনার কোনো ইন্টারভিউ নেই। সো এখানে যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে আপনার ডকুমেন্টেশনটা।
ডকুমেন্টসগুলো যত সঠিক ওয়েতে প্রসেস থাকবে, তাদের কাছে বুঝতে যতটা সুবিধা হবে আপনার ইন্টেনশন বা মোটিভ বা আপনার উদ্দেশ্য যেটাই বলুন না কেন। সো সেক্ষেত্রে আপনার এই ডকুমেন্টসগুলো প্রোভাইড করলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে, কারণ এগুলোর মাধ্যমেই তারা আপনাকে যাচাই করতে পারবে বা আপনাকে যে প্রসেসটা, যে প্রসেসিং টাইম, ওরা যে অ্যানালাইজটা করে একটা অ্যাপ্লিক্যান্ট সম্পর্কে যে সে ওই দেশে গিয়ে থাকবে নাকি আবার ফেরত চলে আসবে। সো এই জিনিসগুলোই, এই ডকুমেন্টগুলো যদি সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট করা হয় তারা যাচাই করতে পারে। সো আপনারা যখন ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করবেন, অবশ্যই অবশ্যই এই সব ডকুমেন্টসগুলো খুবই কেয়ারফুলি রেডি করে আপনার ফাইলের সাথে প্রেজেন্ট করবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ক্রোয়েশিয়া রিলেটেড বা ক্রোয়েশিয়ার ভিজিট ভিসা সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য বা ক্রোয়েশিয়া ভিজিট ভিসার ফাইল সাবমিটের জন্য যদি যে কোনো ধরনের সহায়তা প্রয়োজন হয়, চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।